কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান আস-সুদাইসি ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে চমৎকার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়াস-সামাই যাতিল বুরুজ। মারহাবা কন, মাশাআল্লাহ কন। আবার আরেকজন ইমাম আছে শাইখ আব্দুর রহমান সরাই, উনি আবার মোটা কণ্ঠে বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এই হুজুর তাহলে এহদিনা সিরাতাল মুস্তাকিম আর অন্য হুজুর ইহদিনা সিরাতাল।
হ্যাঁ, মানে একটু এমেলা, এটাকে বলে এমেলা, ওই যে একার আর ইকার আছে না। হ্যাঁ, যেমন আবার মিশরের কারি সাহেবরা যখন তেলাওয়াত করে দেখবেন কেউ পড়ে কেউ পড়ে সাত সাবা, কেউ পড়ে এক সাবা। সাত রঙের কারি যারা, তারা দেখবেন একই তেলাওয়াত সাত রকম ভাবে করে। যেমন কারি আব্দুল বাসেত বলে, ওয়াদুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আবার দেখবেন আরেকজন কারি সাহেব আছে, ওই একই তেলাওয়াত এমালা দিয়ে শিকার দিয়ে বলে। এটা বললে অনেকে কবে হুজুর ভুল পড়তেছে। ওয়াদ-দুহি ওয়াল-লাইলি ইযা এটা যারা বুঝে না ওরা বুঝবে না, আর যারা বোঝে ওরা বলবে না মাল ঠিকই আছে, কিন্তু মানে তফাতের এলেম তার জানা আছে। কথা কোন ঠিক কিনা? যাই হোক, অনেক কথা বললাম, অনেকক্ষণ হয়েছে। বাপরে বাপ, জীবনে বহু এলাকায় গেছি কিন্তু এরকম ওয়াজখুর এলাকা পাইনি। ওয়াজখুর গো, হ্যাঁ, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। রেডিও খুললে কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর দেখবেন চমৎকার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো, আরো আছে। ও বাবা, চাচাও জানে, চাচা করতে তো কে বলতো একরকম হইল। রেডিও খুললে দেখবেন কি মায়া টান দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে কবে যে এ কোন পাগলা মৌলবি আসলো রে, এ এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। আসলে এটা ফজর আজান না, এটা হইলো মনের আবদার নাকি কর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ কর। এরপরে অনেকে বলে এটা মক্কা মদিনার সুর না, এটা বাঙালি সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মিষ্টি আওয়াজে চমৎকার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে আমার যে কেবা ঠেকতেছে, ওরা পাবনার ভাষা কয় আমি দিশা পাই, সাইতা কয়, সাতিয়া কয়, কয় গেদা দিশা পাস না, কয় কে আমি দিশা পাবো। আমার বাংলাদেশে আমি একজন, সিলেটে যাই সিলেটের আঞ্চলিকতায় কথা বলি ইনশাআল্লাহ, চিটাগাং গেলে চিটাগাংয়ের ভাষায় কথা বলি, চেষ্টা করি, পুরাপুরি পারি না। তারপর চেষ্টা, বরিশাল একই অবস্থা, বগুড়া একই অবস্থা, নওগাঁ একই অবস্থা, রাজশাহী একই অবস্থা, সাফাই একই, রংপুর তো কথাই নাই, ওদের বাড়ি রংপুর। যতক্ষণ ওয়াজ করি রংপুরি ভাষা, হে ভাই তোমরা আমার আলাপ বোঝে? বুঝি ভাই বুঝি, তোমরা আলাপ পারেন তা কেন? যাই হোক, হ্যাঁ না না মফিস কওয়া যাবে না, মফিস কওয়া যাবে না। আল্লাহ
অর্থ অর্থ জানেন,
আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করেন, জোরে কোনা আমিন। খুব ভালো লাগলো আমার ভাইরা, মাশাআল্লাহ। এখন আমি দোয়ার দিকে যাব, তো দোয়ার আগে আর একটা কলি বাকি আছে, দেখবেন চমৎকার কণ্ঠে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবে কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইস যখন ভাঙ্গা গলার কণ্ঠে নরম সুরে তেলাওয়াত করে, কি যে মজা লাগে, শুনবেন?
হুজুর আমি তাই বলছি।
হুজুর বলতেছে আমিও তো একটা গেদা তো এই কথা করছিস না, হুজুর পান খাওয়ার অভ্যাস তো আছে না, তো নেন একশো টাকা দিলাম পান খায়। হ্যাঁ না এটা মজা করলাম না, এমনি রসিকতা করলাম। মোহতারাম হাজির, কষ্ট হচ্ছে আপনাদের? দেখবেন।